2 বছর আগে দেখেছি ভারত মাতা কি জয় করতে, গতবার দেখেছি জয় শ্রীরাম করতে, এবার তুমি এসে দেখবে। সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হবে, না আসলে এক বছর ধরে পস্তাতে হবে। রাম মন্দিরে কতজন যেতে পেরেছে, কিন্তু রাম মন্দির এখানেই দেখে নিয়েছে।
নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছো যে আজ আমি চলেছি সন্তোষ মিত্র স্কোয়ার। তো সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোটা না কলকাতাবাসীর কাছে বেশ একটা খুব জনপ্রিয় দুর্গাপুজো, কেননা প্রতি বছর তার বিভিন্ন রকম ইউনিক থিমের মাধ্যমে মানুষের মন জয় করে থাকে এই সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপূজা। তো এবছরও সেই রকম একটা খুব সুন্দর থিম বানাতে চলেছে, সেটা হচ্ছে যে লাস ভেগাস ফেয়ার, মানে আমেরিকার লাস ভেগাস ফেয়ার। তো এর আগে যেদিন আমি সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে শুধুমাত্র বাঁশের এবং লোহার স্ট্রাকচারটা বানানো হয়েছে, অর্থাৎ প্যান্ডেলের যে মেন স্ট্রাকচার সেটা বানানো হয়েছে, কিন্তু তার উপরে কীরকম কি কাজ হবে না হবে সেটা কিন্তু টোটালি কিচ্ছু জানতে পারিনি। তো চলো আজকের সেই বিষয়ে একটা ছোটোখাটো আপডেট দিয়ে দেবো তোমাদেরকে, যাতে মোটামুটি জানতে পারো যে অ্যাকচুয়াল প্যান্ডেলটা কী কীভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ কী কী দিয়ে তৈরি হচ্ছে। তো আগের ভিডিওতে সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার জন্য খুব সুন্দর করে রাস্তাটা আমি বলে দিয়েছিলাম, কিন্তু যারা যারা জানো না তাদেরকে আরও একবার জানিয়ে দিই যে শিয়ালদা স্টেশনে আসার পরে তোমরা মোটামুটি এই দিকে নর্থ সেকশন থেকে বাইরে আসো বা সাউথ সেকশন থেকে বাইরে আসো না কেন, তোমাদেরকে চলে যেতে হবে সোজা এই এখানে যে অটো স্ট্যান্ড রয়েছে না, এই অটো স্ট্যান্ডের এখান থেকে এই দিকে অর্থাৎ পশ্চিম দিকে যে শিয়ালদা মেট্রোর আরও একটা প্ল্যাটফর্ম এই সাইডে রয়েছে, এখান থেকে এই পশ্চিম দিকে যে বিবি গাঙ্গুলি স্ট্রিট রয়েছে এই দিকে তোমাদের সোজা চলে যেতে হবে। তো চলো সামনে এই যে ফ্লাইওভার, এখান থেকে বিবি গাঙ্গুলি স্ট্রিট দিয়ে কিছুটা যাওয়ার পরে মোটামুটি সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছে যাওয়া যায়। তো চলো আপাতত এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে ওখান গিয়ে বাকি প্যান্ডেলের যাবতীয় কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। প্রবেশ করছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্রবেশ গেট রয়েছে সেখান থেকে। তো প্রবেশ করছি ভিতরে, এবং ভিতরে প্রবেশ করার পরে তো দেখতে পাচ্ছি সাইডে আপাতত দেখতে পাচ্ছি যে লোহার যে বড় স্ট্রাকচারটা বানানো হয়েছিল না, মানে বাঁশ এবং লোহা দিয়ে যে স্ট্রাকচারটা বানানো হয়েছিল তার গায়ে আপাতত এখন এখানে প্লাইউডের কাজ চলছে। মানে এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্লাইউড সেট করা হচ্ছে। তো চলো একটু সামনে থেকে আরো সুন্দর দেখতে লাগবে, চলো যাই।
তো এর আগের বারে যখন এখানে রাম মন্দির হয়েছিল তখন কিন্তু যে সমস্ত লাইটিংগুলো সেট করা হয়েছিল সত্যি অসাধারণ ছিল। তার আগের বছর এখানে লালকেল্লা বানানো হয়েছিল এবং লালকেল্লার যে মানে প্যান্ডেলটা ছিল, প্যান্ডেলের উপরে খুব সুন্দর একটা লাইটিং শো করানো হয়েছিল, সেটাও দারুণ লেগেছিল, মানে মানুষজন ভীষণ পরিমাণে ভিড় করে দেখেছে। তো এবারে যেটা তৈরি হচ্ছে সেটা তো প্রত্যেকেই জানো যে আমেরিকার লাস ভেগাস ফেয়ারের যে লাইটিং ডোম সেটাই তৈরি হতে চলেছে। তো সেটা তৈরি করার জন্য আপাতত দেখতেই পাচ্ছি যে লোহার এবং বাঁশের স্ট্রাকচারের উপরে বিভিন্ন প্লাইউড সেট করা হচ্ছে এবং প্লাইউড সেট করার পরে কিন্তু এখন সেটাকে রং করা হচ্ছে। এইবারে বুঝতেই পারছো যে সম্ভবত এর উপরেই কিন্তু বিভিন্ন লাইটিং শোটা হতে পারে। তো সঠিক বলতে পারছি না, কেননা এই মুহূর্তে যেহেতু সমস্ত কিছু তো আর ফোকাস করা যায় না, ওই জন্য আপাতত দেখতে পাচ্ছি যে রঙের কাজ চলছে। যখন আমি এখানে এসছি, আসার পরে কিছুটা কাজকর্ম দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক সেই মুহূর্তে এন্ট্রি হয়েছে এখানকার পৌরসভা প্রধান মাননীয় সজল ঘোষ মহাশয়ের, এবং তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে থেকেই এই সমস্ত পুজো প্যান্ডেলের কাজটা দেখছেন। মানে অ্যাকচুয়াল কিন্তু এই পুজোর মেন উদ্যোক্তাই হচ্ছেন এই সজল ঘোষ মহাশয়। তো এনার কাছ থেকে আপাতত এই পুজোর সম্বন্ধে কিছু কথা আমি জেনে নেওয়ার চেষ্টা করব। সবার প্রথম স্যার নমস্কার, স্বাগত আমার চ্যানেলে।
নমস্কার সবাই, তোমাদের প্রত্যেক দর্শককে আমার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক তোমাদের পুজো, অভয়া জাস্টিস পার্ক পুজো ভালো কাটুক, আমরা সবাই এটা চাই।
অবশ্যই
হ্যাঁ,
আমরা কিন্তু প্রত্যেকেই এবছরে ঠিকঠাক করে আছি যে এই সন্তোষ মিত্র স্কোয়ারে যখন আমরা পুজো প্যান্ডেলের লাইনে দাঁড়াবো, একটা কিন্তু নারা আমরা লাগাবোই যে জাস্টিস ফর।
তুমি লাগাতে বাধ্য হবে, লাগাতে বাধ্য হবে।
তো
এখানে আমরা 2 বছর আগে দেখেছি ভারত মাতা কি জয় করতে, গতবার দেখেছি জয় শ্রীরাম করতে, এবার তুমি এসে দেখবে জাস্টিস ফর হবে।
জয় শ্রীরাম।
কারণ এটা আমাদের চাই, এটা আমাদের বাঁচতে গেলে চাই।
আচ্ছা,
পুজো অনেক হবে। সমস্ত দর্শককে তোমার মধ্যে দিয়ে আমি অনুরোধ করছি, লাস ভেগাস স্পেয়ারটা দেখে আসুন, তারপরে আমাদেরকে একটু স্পেয়ার করবেন, তারপর বলবেন কেমন লেগেছে। আর এর বেশি কিছু বলবো না।
আর বলছি কি, আর একটা রিকোয়েস্ট, আগের বছর আমাদের প্রতিরক্ষা মন্ত্রী এসেছিল এখানে উদ্বোধনী অনুষ্ঠানেতে, বছরে
এরপরে তো উঠতে গেলে, এরপর উঠতে গেলে তো একদম এতে যেতে হয়, প্রধানমন্ত্রীতে যেতে হয়, সেটা তো সম্ভব নয়।
না বলছি
প্রতিরক্ষা মন্ত্রী নয়, স্বরাষ্ট্রমন্ত্রী এসছিলেন। হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী এসছিলেন। এবছর দেখো পুজো করছি, পুজোর অনেক দায়বদ্ধতা থাকে, পুজো করার মধ্যে অনেক রেসপন্সিবিলিটিস থাকে, সেগুলোর জন্যই পুজো তার আগের জায়গায় রেখে করছি। কিন্তু যদি মানসিক কথা বলো, বাঙালির এখনো সেই মানসিক মুড নেই, তাই আমরা এবছর উদ্বোধন কি করব না করব এখনো স্থির করি।
তবু আনুমানিক কোন তারিখে উদ্বোধন হতে পারে? মানে চতুর্থীর দিন যেমন আগের বছর হয়েছিল।
না না, আগের বার চতুর্থীর দিন হয়নি, আগের বার দ্বিতীয়া বা তৃতীয়ার দিন হয়েছিল। আমরা চেষ্টা করবো একটু আগে আগে খুলে দেবো। Wish you all the best. শুভ শারদীয়ার শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে। আবারও বলছি,
We want justice.
একদম জাস্টিস তো আমরা চাই। আর সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হবে, না আসলে এক বছর ধরে পস্তাতে হবে। লাস ভেগাসে কজন যাবে?
সে তো ঠিক, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, রাম মন্দিরে কতজন যেতে পেরেছে? কিন্তু রাম মন্দির এখানেই দেখে নিয়েছে।
আগের বছর আমি যে পরিমাণে ভিড় দেখেছিলাম।
ঠিক সেরকম ভাবে লাস ভেগাসে তার থেকে অনেক কম লোক যেতে পারবে সারা জীবনে। এখানে লাস ভেগাস দেখো না।
তো যেমনটা সজলবাবু বলছিলেন যে প্রতি বছরের মতো কিন্তু এই বছরেও এই সন্তোষ মিত্র স্কোয়ারে দারুণ একটা ভিড় হতে চলেছে। কেননা মানে লাস ভেগাস ফেয়ার বলে কথা, ঠিক আছে, আমরা কিন্তু আমেরিকাতে দেখতে যেতে পারবো না, এখানেই দেখতে হবে। সত্যি উনি ঠিকই বলেছেন যে এখানেই তোমরা দেখতে পাবে অরিজিনাল লাস ভেগাস ফেয়ারের মতো সেম লাইটিং শো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।